আসসালামু আলাইকুম সকলকে, welcome to our official YouTube channel School of C S E এর Python beginner to advance level কোর্সে। আজকের এই ভিডিওতে আমরা পাইথনের অ্যাডভান্স টপিকের দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা বেসিক পাইথন, ওওপি পাইথন শিখেছি। এখন আমরা পাইথনের নতুন একটি সিরিজ তৈরি করেছি, পাইথন প্রবলেম সলভিং। সেই আলোকে আমরা আজকে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটি পাইথন প্রোগ্রাম তৈরি করব। ইতিমধ্যে আমরা যখন স্কুলে পড়তাম তখন বৃত্তের ক্ষেত্রফল ম্যাথমেটিক্যাল আকারে করতাম, সেই জিনিসটি আজকে আমরা পাইথন প্রোগ্রামের মাধ্যমে করার চেষ্টা করব। চলেন আমাদের কম্পিউটার স্ক্রিনে থিওরিটিক্যালি বিষয়টা শিখে আসি, দেন প্র্যাকটিক্যালি করব।
সো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য থিওরিটিক্যালি কনসেপ্টগুলো জানার চেষ্টা করব। সো আমরা সামনে দেখতে পারতেছি যে area of circle equal to pi r square. So আমরা প্রথমে আর স্কোয়ার সম্পর্কে শিখি। আর স্কোয়ার জিনিসটা কি? আর এস আর অর্থাৎ রেডিয়াস, অর্থাৎ কি এই যে রেডিয়াস, রেডিয়াস অর্থ কি ব্যাসের অর্ধেক, অর্থাৎ কি ব্যাসার্ধ। সো ব্যাস কোনটাকে আমরা বলি? এইখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত যে অংশটা আছে এটাকে আমরা ব্যাস বলি, তার অর্ধেক, অর্থাৎ কেন্দ্র থেকে এই শেষ পর্যন্ত যে অংশটা আছে এটাকে বলি আমরা ব্যাসার্ধ। সো আর এর মান আমরা এই ব্যাসার্ধের মানটাই নিব, অর্থাৎ ইনপুট হিসেবে আমাকে আর এর মানটা নিতে হবে। সো আর স্কোয়ার অর্থাৎ কি রেডিয়াস স্কোয়ারের সাথে পায়ের মান যদি আমরা গুণ করি তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাব। পায়ের মানটা কি? সো পায়ের মানটা হলো যে three point one four one six, three point one four one six, এইটা হচ্ছে আমাদের পায়ের মান। আর আর এর মান কোথায়? এটা আমরা ইউজারের কাছে ইনপুট হিসেবে নেব। এখানে আমরা যদি এই ম্যাথটার দিকে তাকাই, সেখানে বলা আছে what is the area of circle with radius three centimetre, অর্থাৎ থ্রি সেন্টিমিটারের রেডিয়াসের মধ্যে বৃত্তের ক্ষেত্রফল কত। সো এই জন্য আমরা প্রথমে কি করছি, এরিয়া নিয়ে নিচ্ছি। এরিয়ার মধ্যে কি রাখছি, পায়ের মান এবং আর স্কোয়ারের মান। পায়ের মান কত? Three point one four one six এবং আর স্কোয়ারের মান কত এখানে থ্রি। সো থ্রি স্কোয়ার আর পায়ের মান গুণ করে আমরা একটা পেয়েছি, ওটা হচ্ছে twenty eight point three centimetre square. So এইটাই হচ্ছে থ্রি রেডিয়াসের যে বৃত্তের বৃত্তটি আছে সেটির ক্ষেত্রফল। সো এই জিনিসটাই আমরা পাইথন প্রোগ্রামিং এর মাধ্যমে করব। সো এখানে আমাদের ইউজারের কাছে ইনপুট কোনটা নেওয়ার প্রয়োজন হবে আপনারা বলেন তো? সো সেটা হলো আমাদেরকে থ্রি সেন্টিমিটারটা ইউজারের কাছে নিতে হবে। নিলে আমাদের আমরা যদি প্রোগ্রামকে বলে দিই যে কত আমার বৃত্তের ক্ষেত্রফলের রেডিয়াস কত, অর্থাৎ ব্যাসার্ধ কত, তাহলে সে অটোমেটিকলি ক্যালকুলেশন করে বলে দিতে পারবে সো আমার অ্যান্সারটা কত হবে, অর্থাৎ ব্যাসার্ধ কত হবে। এই বিষয়টাই আমরা এখন পাইথন প্রোগ্রামে করব। চলেন প্রোগ্রামের মধ্যে। সো আমরা আমাদের প্রোগ্রামিং এনভায়রনমেন্টে চলে এসেছি। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম, সেটা হলো আমাদের একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হলো কি আর এর মান। সো আর এর মানটা আমরা ইনপুট হিসেবে নিব। সো সেজন্য আর ইকুয়াল টু আর একটা ভেরিয়েবল দিলাম, ইকুয়াল টু দিলাম। এখন আমরা ইনপুট নিব।
সো ইনপুট ফাংশন নিলাম, কিন্তু এতটুকু মনে রাখেন input function always string receive করে, স্ট্রিং দিয়ে তো আমরা কখনো ক্যালকুলেশন করতে পারবো না। তো একটা কাজ করি, এই ইনপুটটাকে আমি একটা ফ্লোট ফাংশন আছে তার পেটের ভিতরে ঢুকাই দেই। তাহলে আমরা যখন ইনপুটটা স্ট্রিং হিসেবে ইনপুট আসবে সেটিকে ফ্লোট কি করবে, দশমিক সংখ্যায় রূপান্তর করে আর এর মধ্যে স্টোর করবে। সো আর আমাদের সূত্রটা কি? সো আমরা সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার, পাইয়ের মান কত three point one four one six গুণন R square. So R square বলতে কি বোঝায়, আর গুণন আর কে আমরা কি বলতে পারি আর স্কোয়ার। সো আর গুণন আর। এখন এটা একটা অ্যান্সার আসবে, অবশ্যই অ্যান্সারটা একটা ভেরিয়েবলের মধ্যে রাখতে হবে। সো ইকুয়াল টু আমরা দিলাম ভেরিয়েবলটার নাম এরিয়া। সো এরিয়ার মধ্যে চলে আসলো। দেন আমি কি করব, জিনিসটাকে প্রিন্ট করে দিব। প্রিন্ট কাকে করব, এরিয়াকে করব। সো চলেন একটু রান করে বিস্তারিত বিষয়টা দেখি। সো আমরা যখন রান করলাম, রান করার পরে আমরা একটা মান নিব আর এর মান। সো আর এর মান নিলাম দশ, আচ্ছা থ্রি থ্রি নিলাম। থ্রি নেওয়ার পর যখন আমি থ্রি দিয়ে এখানে ইনপুট চাপবো তখন সেটাকে থ্রিটা কোথায় চলে যাবে, এই ইনপুটের ভিতরে। আর থ্রিটা কি হিসেবে স্টোর করবে সেটি অবশ্যই স্ট্রিং হিসেবে। আর স্ট্রিংটাকে কনভার্ট করে সে দশমিক সংখ্যায় রূপান্তর করবে। থ্রিটাকে কোথায় নিয়ে আসবে, আর এর মধ্যে। আর গুণন আর অর্থাৎ থ্রি গুণন থ্রি গুণন three point one four one six, এই জিনিসটা অ্যান্সারটা কোথায় আসবে, এরিয়ার মধ্যে। দেন এরিয়াটা কি হবে, প্রিন্ট হবে। চলেন সেটাই হচ্ছে কিনা আমরা দেখি। সো ইন্টার চাপ দিই। সো দেখেন আঠাইশ point two seven four four অ্যান্সারটি চলে আসে। সো আমাদের সেটা মিলাই দেখি, এই যে আঠাইশ পয়েন্ট থ্রি, অর্থাৎ পিছনে তিনটি সংখ্যা আসে নাই। সো এটাই হলো আমরা এইভাবেই বৃত্তের ক্ষেত্রফল পাইথন প্রোগ্রামে নির্ণয় করতে পারি। আশা করি সকলের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।